হ্যালো বন্ধুরা, তো ঘুম থেকে উঠলাম, উঠে ভাবছি কি করব কি করব। তো একটা video করার মন গেল। তো আমার নিজস্ব ফার্ম এবং কারখানা। তো এ দেখা পাচ্ছ মুরগিরা কত সুন্দর খেলা করছে এবং আনন্দে খাচ্ছে। এরা আনন্দে খাচ্ছে এবং আনন্দে আছে, কারণ হচ্ছে একটাই, তো জায়গা অনেক বড় এবং মুরগি কম। দেখা পাচ্ছ 100 পিস মুরগি আছে এবং জায়গা অনেকটা বড়। আপনারা কাছ থেকে না দেখলে বুঝতে পারবে না। তো ভিডিওতে এরকম দেখাচ্ছে, কিন্তু জায়গা অনেক বড়, অনেক ছাড় ছাড় আছে, এই অনেক গ্যাপ পড়ে আছে, দেখা পাচ্ছ। এই কিছু মুরগি, ফের এই দেখা পাচ্ছ কিছু মুরগি, এই ওই একটা সামনে একটা বড় গ্যাপ পড়ে আছে, দেখা পাচ্ছ। এই যেমন সামনে টেনে দেখাচ্ছি, এই দেখো কত গ্যাপ পড়ে আছে। এই মুরগিগুলো অনেক ছাড় ছাড়ভাবে লালন পালন হচ্ছে, কারণ এরা তাড়াতাড়ি বেড়ে যাবে। যত জায়গা বড় হবে তত এরা তাড়াতাড়ি বেড়ে যাবে। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনাদের ধাপ সিস্টেম তৈরি করতে হবে, মানে 10টা ঘর করতে হবে, প্রতিটা ঘরে 100 পিস করে মুরগি থাকতে হবে। পরস্পর 15 দিন ছাড়া ছাড়া বাচ্চা নিতে হবে, 15 দিন ছাড়া ছাড়া। সবচেয়ে বড় থাকবে, তারপরে 15 দিন পরে আরেকটা বাচ্চা, তারপরে 15 দিন পরে আরেকটা বাচ্চা, তারপরে 15 দিন পরে আরেকটা, এইভাবে ধাপ সিস্টেম করলে সপ্তাহে একটা করে মুরগি চলে যাবে। এইভাবে করলে কি হবে, 100 পিস মুরগির ওপর যদি 10,000 টাকা আসে, তো সপ্তাহে 10,000 টাকা চলে আসবে। তো যাদের জায়গা বড় আছে তাদের পক্ষে এটা করা সম্ভব, কারণ আমার জায়গা অনেক কম বলে আমি করতে পারছি না। তো আমি চাই যাদের জায়গা বড় আছে এবং অর্থ আছে তারা চেন সিস্টেম করলে অবশ্যই প্রচুর লাভ পাবে। মাস গেলে মিনিমাম 40,000 টাকা ইনকাম করতে পারবে এর উপর থেকে। আমার জায়গা সংক্ষেপ বলে আমি পাচ্ছি না। তো আমি চাইবো যাদের জায়গা অনেক বড় আছে এবং শিক্ষিত হয়েও চাকরি পাননি, তাদের পক্ষে এই ব্যবসাটা করা সম্ভব এবং এইভাবে আয় করাটা সম্ভব। আমার এই মুরগি বাচ্চার বয়স হয়েছে এখন 1.5 মাস। তো এই সময় আমি আরেকটা বাচ্চা নিয়ে এসেছি, দেখা পাচ্ছ বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এই যে একটা বাচ্চা নিয়ে এসেছি আমি, এই 100 পিস বাচ্চা নিয়ে এসেছি। তো আজকে নিয়ে এসেছি বাচ্চাগুলো। তো আমি চাইবো আপনারা ধাপ সিস্টেম তৈরি করুন যাতে পরস্পর মুরগি বড় হয় এবং পরস্পর বেরিয়ে যেতে পারে, তবে লাভ হবে। নয়তো একটা মুরগি 2 মাসে বড় হবে, 2 মাস অপেক্ষা করতে হবে, 2 মাস খাওয়াতে হবে, ওরকম করলে হবে না। তো যাদের টাকা পয়সা আছে তারা 8টা 10টা ধাপ সিস্টেম করলে পরস্পর বাচ্চা বড় হবে, একটা বের হবে, সেই টাকায় আরেকটা বাচ্চা খাবে, আরেকটা বাচ্চা বের হবে, আর সেই টাকায় আরেকটা বাচ্চা খাবে। এইভাবে পরস্পর চেন সিস্টেম হলে কি হবে, এমন সময় আসবে যা থাকবে সব লাভ।
তো আমার অর্থ কম, এই জন্য আমি করতে পারছি না। কিন্তু এইভাবে আমার লাভ হচ্ছে, কিন্তু 2 মাস পরে 10,000 5,000 লাভ হচ্ছে। কিন্তু যেটা চেন সিস্টেম হলে প্রতি সপ্তাহে 10,000 করে লাভ হবে। তো আমি চাইবো আপনারা সবাই ঘরোয়াভাবে এরকম করুন এবং যাদের অর্থ আছে তারা চেন সিস্টেম বড় ফার্ম করে এরকম করুন। করলে কী হবে, সপ্তাহে একটা 10,000 টাকা ইনকাম হবে, তো মাসে 40,000 টাকা ইনকাম হতে পারে। দেখা যাচ্ছে সব খাচ্ছে এবং আরাম করে শুয়ে আছে। যত এরকম জায়গা ফাঁকা ফাঁকা থাকবে তত আরাম করে ঘুমাবে এবং অতিরিক্ত স্পিডে বেড়ে যাবে। তো যত স্পিড তাড়াতাড়ি বাড়বে তত লাভ বেশি। চেষ্টা করবে সবাই পরিষ্কার রাখার। যেমন দেখা পাচ্ছ কত পরিষ্কার আমার জায়গা, পুরো পরিষ্কার। এই আমি দাঁড়িয়ে আছি একদম পরিষ্কার জায়গার মধ্যে। আর আমরা 3 দিন ছাড়া ছাড়া উপরে যে পটিটা করে ওটা আমরা পরিষ্কার করে নিই। আর সামনে দেখাবো যে আমাদের মাঠ আছে, তো ওখানে মাছ চাষ করেছি। এই আমার ফার্ম, ছোট ফার্ম দেখা পাচ্ছ বন্ধুরা, ঘরের সামনে একেবারে এই আমার ঘর, এই ছোট্ট ফার্ম। মুরগিগুলো যত পটি করে সব এখানে ফেলে দিই এবং এতে আমি অনেক মাছ ফেলেছি, বড় বড় মাছ। তো চারাই মাছ ফেলেছি যাতে না নষ্ট হয়। দেখা পাচ্ছ বন্ধুরা, আমাদের এই মাঠে যত মুরগি পটি করে সব এখানে ফেলা হয়, এখানে ফেলে দেওয়া হয়, দিলে ওরা এসে খেয়ে নেয়। এবং এখানে রুইয়েছিলাম, গ্লাস কাপ মাছ ছিল, সব খেয়ে নিয়েছে। তো আপনারা এই ভুলটা করবেন না, আমার এই ভুলটা হয়ে গেছে। কোনো রোয়া চাষযোগ্য জমিতে কোনো দিন গ্লাস কাপ মাছ ফেলবেন না, কারণ ওরা একটাও তোলা রাখবে না, সব খেয়ে নেবে। তো আজকের video এই পর্যন্ত, আমি গুছিয়ে বলতে পারলাম না, তবে এটুকু বলবো যে মুরগি ব্যবসায় লাভ আছে, সবাই মুরগি ব্যবসা করুন এবং মাছ ব্যবসায়ও লাভ আছে। মুরগি পটি করবে, মাছ খাবে, মাছ বড় হবে এবং মুরগি থেকে লাভ হবে এবং মাছ থেকে লাভ হবে। তো আজকের video এই পর্যন্ত।